হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আমি মান্ডালা আর্টের এই মাস্কটি নিয়ে। আমি সবসময় গতানুগতিক কাজের চেয়ে একটু ভিন্ন ধরনের কাজ করতেই বেশি পছন্দ করি, কারণ আমার কাছে চ্যালেঞ্জিং কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। যেহেতু আমি বাইরে যাওয়ার সময় সবসময় মাস্ক ইউজ করি, তো আমি আমার এই ডিজাইন করা মাস্কটি সবসময় বাইরে যাওয়ার সময় পরে যাই। বিশেষ করে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় আমি আমার ডিজাইন করা মাস্কগুলো পরি। তো এক ভাবি দেখে আমাকে বলল, ভাবি আপনার মাস্কটা খুব সুন্দর, এটা কোত্থেকে নিয়েছেন? তারপর আমি বললাম যে এটা আমার নিজের করা, আমার একটা পেজ আছে। তারপর উনি সাথে সাথে আমার কাছে অর্ডার দিয়ে দিলেন, ওনার জন্য একটা, ওনার মেয়ের জন্য একটা। ভাবি আমার এই মাস্কটা যখন ভাবিকে ডেলিভারি করেছিলাম, ভাবি দেখে খুবই পছন্দ করেছেন এবং উনি খুবই অ্যাপ্রিসিয়েট করেছেন আমাকে যে ভাবি কাজটা খুবই সুন্দর হয়েছে, উনি খুবই পছন্দ করেছেন। আর আমার কাছে তো মান্ডালা আর্টটা এমনিতেই খুব ভালো লাগে করতে, যদিও খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষ ব্যাপার, তারপরে মান্ডালা আর্টগুলো করার পর চোখ জুড়িয়ে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি আপনাদের জন্য এটা একটা আনকাট ভিডিও রেডি করেছি, আমি কোনো রকম এডিটিং করিনি, র ভিডিওটা আপনাদের সাথে উপস্থাপন করছি, কারণ আসলে একটা কাজ করার পিছনে কতটা সময় প্রয়োজন সেটা বোঝানোর জন্য আমি এই ভিডিওটা একটু আনকাট রাখার চেষ্টা করেছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আসলে অনেকেই যখন হ্যান্ড পেইন্টের পণ্য অর্ডার করতে চান, তখন দামটা শোনার পরে ওনারা ভাবেন যে এটার কেন এত দাম, কিন্তু আসলে একটা হ্যান্ড পেইন্ট কাজ করার সময় কতটা ধৈর্য এবং একটা ডিজাইন কিভাবে কি করব এগুলা চিন্তা করা, কাজটা ফুটিয়ে তোলা, সব কিছু নিয়ে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যেটা অনেকেই আসলে বুঝতে চায় না। অনেকেই আসলে মেশিনের করা জিনিসের সাথে হ্যান্ড পেইন্টের জিনিসের তুলনা করতে চান। আসলে যারা বুঝেন তারা তো অবশ্যই এটা কখনোই করেন না, যারা বুঝেন না তারাই এই ভুলটা করেন। একটা কাজ যে কতটা সময় নিয়ে কতটা ধৈর্য ধরে একটা কাজের পিছনে দিতে হয়, যেটা একজন যিনি আর্ট করেন তিনিই আসলে বলতে পারবেন। এছাড়া আসলে অনেকেই এটা হয়তো উপলব্ধি করতে পারবেন না, যার জন্য না বুঝে আসলে অনেকেই বলেন। কিন্তু আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত যতজন কাস্টমার পেয়েছি আলহামদুলিল্লাহ সবাই খুবই কোঅপারেটিভ ছিল এবং খুবই ভালো ছিল, অ্যাপ্রিসিয়েট করেছে আমার কাজের, আমাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছে আমার কাজটা যাতে আমি ধীরে সুস্থে সুন্দরভাবে করতে পারি।
তাদেরকে আমি সত্যি মন থেকে ভালোবাসা জানাই যে তারা আমাকে বুঝেছেন, বুঝে সময় দিয়েছেন বা আমার কাজটাকে পছন্দ করেছেন। আমি সত্যি আমার কাস্টমারদের কাছে খুবই কৃতজ্ঞ। আর যারা না বুঝে অনেক কিছুই বলেন তাদের কাছে আসলে আমার কোনো অভিযোগ নেই, আসলে ওনারা না বুঝেই বলেন, বুঝলে হয়তো বা বলতেন না। আর হচ্ছে অনেকেই ইনকোয়ারি করেন ইনবক্সে যে আপু আমি এটা অর্ডার করতে চাই, এটার প্রাইসটা কত। প্রাইসটা বলার পরে যখন ওনাদের প্রাইসটা পছন্দ হয় তখন পিক দিতে বলেন। এরপরে পিকচার দেওয়ার পরে ওনারা, আমি যখন এক গাদা পিকচার দেই, এরপরে হঠাৎ ওনারা নেবেন বলে দুদিন পরে এসে বলেন যে আপু আমার এই সমস্যা ওই সমস্যা, সরি আমি অর্ডার করতে পারবো না। যাক, সেটা তাদের ব্যাপার, কিন্তু আসলে এভাবে হয়রানি করা ঠিক না, তাই না?